শীতের তাজা কচি মূলো শাক আর বড়ি দিয়ে দারুণ একটি রেসিপি বন্ধুদের জন্যে নিয়ে এলাম। নমস্কার বন্ধুরা, বড়ি, মূলো শাক আর আলু দিয়ে খুব সহজেই একটি সুস্বাদু রেসিপি তৈরি করতে চলেছি। প্লিজ সাথে থাকুন। এখানে কিছু তাজা মূলো শাক নিয়েছি। মূলো শাকগুলো একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরেও খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। এইরকম টুকরো করে কাটতে হবে। আর একটা ছোট সাইজের আলু নিয়ে সরু সরু করে আলু ভাজার মতন কেটে নেব। এরপরে কড়াইয়ে তেল দেওয়ার আগে কড়াইটা গরম করে নিয়ে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো প্রথমে শুকনো করে ভেজে নিচ্ছি, তাতে তেল কম লাগে। প্রথমেই যদি তেল দিয়ে ভাজি তাহলে কিন্তু অনেকটা তেল লেগে যায়, সেই জন্যে বড়িগুলো শুকনো করে আগে ভেজে তারপরে সাইড থেকে অল্প একটু তেল দিয়ে দিলাম। এতে বড়িগুলো ক্রিস্পিও হয় আর সামান্য তেলেই ভাজা যায়। বড়িগুলো তুলে রাখার পর আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হলে হাফ চামচ সর্ষে ফোড়ন দিলাম, সাদা আর কালো সর্ষে মিলিয়ে ফোড়ন দিলাম। আর আলুটা সরু সরু করে আলু ভাজার মতন কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নটা ভাজা হলে তবেই আলুটা দেবো। আলুটা বেশ একটু লালচে করে ভাজতে হবে। আলুটা একটু ভাজতে টাইম লাগে বলে আগে দিলাম। তারপরে স্বাদ মতন লবণ দেবো, এক চিমটে হলুদ দেবো আর একটু মিষ্টি দেবো। মূলোর শাক একটু মিষ্টি দিলে খেতে খুব ভালো লাগে, সেই জন্য একটু মিষ্টি দিলাম। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আরও একটা দেবো। ঝালটা একটু হলে ভালো লাগে, আপনারা চাইলে কমে দিতে পারেন ঝাল। আরও একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুগুলো অর্ধেক ভাজা হয়ে গেলে তারপরে শাকটা দেবো। এখন একটু নাড়াচাড়া করে ভাজছি। এরপর শাকগুলো জল ঝরিয়ে তারপরে দিয়ে দিলাম। শাকগুলো নাড়াচাড়া করে ভাজবো। শাকের জলেই শাকটা আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। শাকের মধ্যে এখনও জল জল ভাবটা আছে, এটা শুকনো করে করে ভেজে ভেজে জলটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। খুব সুন্দর টেস্টি খেতে লাগে। ভাতের প্রথম পাতে মেখে এটা অসাধারণ লাগে।
সাথে বড়ি থাকে, আর বড়িগুলো ভাজা হওয়ার পরে দেবো, তাহলে বড়িগুলো খুব ক্রিস্পি থাকে। ঠিক আলু ভাজা যেমন লাগে, আলু ভাজা আর শুকনো শাক ভাজা, তার সাথে ক্রিস্পি বড়ি ভাজা থাকলে মুখে খুব সুন্দর লাগে। পুরো জল শুকিয়ে যাওয়ার পরেই বড়িটা দেবো, তাতে বড়িটা ভিজেও যায় না আর খাওয়ার সময় বেশ কড়কড়ে থাকে, খেতে খুব ভালো লাগে। পুরো শুকিয়ে শুকিয়ে এসছে। এই সময় হাফ চামচেরও কম সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা জলে গুলে দিয়ে দিলাম, হাফ চামচেরও কম দিতে হবে। খুব সামান্যই মশলা দিলাম সর্ষে বাটাটা। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে খুব সুন্দর লাগে, সাথে এই বড়িটা দেওয়ার জন্য দুর্দান্ত টেস্ট হয়। হয়ে এসছে, পুরো শুকিয়ে গেছে। এবার এটাকে নামাবো। দেখুন বন্ধুরা, কত টেস্টি দেখতে হয়েছে, সুন্দর খেতে লাগে ভাতের প্রথম পাতে। প্লিজ একবার ট্রাই করবেন, আর যদি ভাল লাগে প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন। নমস্কার।